প্রাণীদের ভালোবাসেন, তাদের মজার কাণ্ড কারখানায় হাসতে ভালো লাগে, অথবা কখনো কখনো তাদের কিউটনেসে হারিয়ে যেতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় চলে এসেছেন। স্বাগতম পেট অ্যান্ড ওয়াইল্ড ডায়েরিসে। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আশা করি এই ভিডিও আপনাদের কিছু কাজে লাগবে। তাই বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটি লাইক দিতে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন বিষয় নিচে জানার বা বলার থাকলে কমেন্ট করে জানাবেন। আমাদের পোষ্যরা কখনোই আমাদের একঘেয়ে দিন কাটাতে দেয় না। তাদের সঙ্গে কাটানো সময়গুলো আনন্দ, হাসি এবং ছোট ছোট আনন্দের মুহূর্তে পরিপূর্ণ। প্রতিটি ফ্যান পেট মোমেন্টস আমাদের জীবনে এক ভিন্ন রং এনে দেয়, যেখানে তাদের নতুন আচরণ, চটকদার কাণ্ড এবং কখনো কখনো অবাক করা কাজগুলো আমাদের হৃদয়ে এক ধরনের বিশ্বস্ততা এবং খুশির অনুভূতি চড়িয়ে দেয়। সবই আমাদের মনে এক নতুন আনন্দের সৃষ্টি করে। আজকে আমরা সেটার করব কিছু ফান পেট মোমেন্টস যা আপনার হৃদয়কে স্পর্শ করবে। কুকুরের মজার কাণ্ড। কুকুরের মজার কাণ্ডগুলো কখনোই আমাদের হতাশ করে না। তাদের মৌলিক হাস্যকর আচরণ আমাদের মুখে হাসি এনে দেয়। তাদের চঞ্চলতা, কখনো পেছন দিকে দৌড়ানো, কখনো নিজের পিছনে দৃষ্টি দেওয়াটা, আর কখনো তাদের পছন্দের খেলনা নিয়ে মাঠে দৌড়ানো, এইসব মুহূর্তগুলো সবার মন জয় করে চলে। একটি কুকুর যখন জল থেকে লাফ দিয়ে উঠে বা অথবা শুয়ে শুয়ে পায়ের মাঝে, তখন তার খুশির তীব্রতা একদম আমাদের হৃদয় খুশির তরঙ্গ সৃষ্টি করে। অনেক সময় কুকুরের এমন কিছু খেলাধুলা এবং অদ্ভুত কাণ্ড আমাদের মনে এক অনুভূতির সঞ্চার করে যে আমরা সবসময় সেই ছোট ছোট ফ্যান পেট মোমেন্টসের জন্য অপেক্ষা করি। আপনি যদি সেই মুহূর্তগুলো একে একে উপভোগ করেন, তাহলে সেই সময়ের সঙ্গীতের সুরও আপনার অনুভূতিকে আরও গভীরভাবে ছুঁয়ে যাবে। তারা যখন খেলনা নিয়ে ঝগড়া করে, তারা যখন খেলনা নিয়ে ঝগড়া করে, তারা যখন বিড়ালের রোমাঞ্চকর করে, তাকে খেতে কতগুলো ছুঁয়ে যাবে যাব, নিজেদের লেজের পেছনে ছুটে চলে বা মেজাজিভাবে বিছানার নিচে লুকায়, তখনও সেই মুহূর্তগুলো হাসির উৎস হয়ে দাঁড়ায়। একদিন এক বিড়াল যখন তার মালিকের সামনে কেউকে দেখলে তক্ষুনি লাফ দিয়ে পালানোর চেষ্টা করে, তখন তার শরীরের খেলাধুলার মজা এবং মুগ্ধতাজনক আকর্ষণ আমাদের চোখে আনন্দ নিয়ে আসে। তাদের খেলার জন্য উন্মাদনা, জোরে জোরে গড়তি দিয়ে পালানো, এসব আচরণ দেখলে সবারই হাসি ধরে না। বিড়ালদের চঞ্চলতা এবং স্বতন্ত্রতা সবসময় আমাদের মজা দেয়। তখন তা আমাদের মনে এমন অনুভূতি সৃষ্টি করবে যা সবসময় আমাদের মনের কর্ণে একটি হাসির স্মৃতি তৈরি করে রাখে। পাখিদের অদ্ভুত আচরণ। পাখিরা অনেক সময় অদ্ভুত এবং মজার আচরণ দেখায় যা আমাদের হাসির কারণ হয়ে দাঁড়ায়। তাদের গান গাওয়াটা, নাচানাচি করা অথবা কখনো কখনো একে অপরের সাথে খেলা করা আমাদের কাছে এক পরিপূর্ণ আনন্দের মুহূর্ত হয়ে ওঠে। তারা মেরুল হতে গিয়ে একে অপরের সঙ্গে মিলেমিশে এতটা সুন্দর কিছু তৈরি করবে।
যা আমাদের অন্তরে এক গভীর অনুভূতি সৃষ্টি করে। আপনি যদি দেখেন একটি পাখি দুয়ারে আস্তে আস্তে ঢুকছে এবং সেখানে মিষ্টি গান গাচ্ছে, অথবা কখনো তারা তাদের প্রিয় খেলনা নিয়ে খেলা করছে, তখন সেই দৃশ্যের সাথে আমাদের আনন্দের অনুভূতি আরও উজ্জীবিত হয়ে ওঠে। পাখির এই মিষ্টি মুহূর্তগুলো যে কোনো দিন আমাদের মনকে শান্তি ও আনন্দ দেয়। ছোট প্রাণীদের অদ্ভুত কাণ্ড, ছোট ছোট প্রাণীদের নানা ধরনের অদ্ভুত আচরণ, যেমন খরগোশের পেছনে ছোট সেজন কুকুরের লাফানো বা মাছের জলের মধ্যে খেলা, এগুলো এক ধরনের অবিস্মরণীয় মুহূর্ত হয়ে ওঠে। তাদের মজার কাণ্ড দেখলে আমাদের মনে খুশি, আনন্দ এবং হাস্যরস চলে আসে। একটা ছোট খরগোশ যখন তার নতুন খেলনা নিয়ে খেলা শুরু করে, তখন মনে হয় যে বিশ্বটা তার কাছে এক খেলার মাঠ। ছোট ছোট এই প্রাণীগুলোর মিষ্টি আচার এবং তাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব আমাদের প্রাণকে খুশিতে ভরিয়ে দেয়। যখন তারা চঞ্চলভাবে ছোটাছুটি করে অথবা বিছানায় লাফিয়ে ওঠে, তখন হাসির বিস্ফোরণ হয়ে যায়। প্রাণীদের সঙ্গে হাস্যরসাত্মক সম্পর্ক বাড়িয়ে খুশিতে ভরিয়ে দেয়। অনেক সময় আমাদের পশুরা একে অপরের সঙ্গে মজার এবং আনন্দময় সম্পর্ক তৈরি করে। এক পশু যখন অন্যটির সাথে খেলাধুলা করে, তখন তা আমাদের জন্য এক নতুন আনন্দের অনুভূতি নিয়ে আসে। যখন কুকুর আর বিড়াল একসাথে দৌড়াতে থাকে বা মেলামেশা করে, তখন সেই মুহূর্তের মজা এবং খুশি আমাদের হৃদয় আনন্দ চজিয়ে দেয়। এমনকি তারা কখনো কখনো একে অপরের প্রতি আচরণও করে, যেমন কুকুর বিড়ালের লেজ ধরে ছুটে চলে অথবা বিড়াল কুকুরের গলা চেটে দিচ্ছে, এমন কুকুর হাঁকার সময় উড়িতে না থাকান। এগুলো এমন হাস্যকর মুহূর্ত যা আমাদের চোখে আনন্দের এক বিশেষ স্মৃতি তৈরি করে। পেটসের ফ্যান মোমেন্টস আমাদের জীবনে আনন্দ এবং সুখের এক নিরবধি উৎস হয়ে থাকে। তাদের ছোট ছোট খেলা, হাস্যকর কাণ্ড এবং আনন্দের মুহূর্তগুলো আমাদের মানসিক অবস্থাকে আরও সুখী এবং প্রাণবন্ত করে তোলে। আপনার পেটসের সাথে কাটানো এই হাসির মুহূর্তগুলি, যখন আপনি তাদের সাথে মজা করে সময় কাটান, তখন তাদের বিনোদনমূলক আচরণ আপনার জীবনের সবচেয়ে মুহূর্তগুলি জোভার সময় কাটান।